দুর্গা ঠাকুর দুর্গা ঠাকুর, ঢাক বেজেছে ঢ্যাংকোড়াকুড়। দুর্গা ঠাকুর দুর্গা ঠাকুর, ঢাক বেজেছে ঢ্যাংকোড়াকুড়। পুজোর গন্ধ, খ্যাপার ছন্দ, আগমনী সুর, মা আসছেন বাপের বাড়ি আনন্দে ভরপুর।
দুর্গাপুজো আসা মানেই কিছু জিনিস বাধ্যতামূলক। নতুন জামা, শারদীয়া পুজো সংখ্যা এবং অবশ্যই পুজোর গান। কিন্তু বর্তমান ডিজিটাল যুগে একেবারেই পুজোর জন্য তৈরি মৌলিক গানের সংখ্যাটা ক্রমশই কমে যাচ্ছে। তবুও কিছু শিল্পী এবং প্রতিষ্ঠান এই ধারাটা বজায় রেখেছেন। যেমন মহিলা শিল্পীদের লোকগানের ব্যান্ড ক্ষ্যাপা, যার বিশেষত্ব হল এই ব্যান্ডের প্রত্যেক মহিলা শিল্পী গান বাজনার সঙ্গে সঙ্গে বিভিন্ন বাদ্যযন্ত্র বাজাতেও সমান পারদর্শী। এবার এই দলে প্রবেশ করলেন অভিনেতা শঙ্কর চক্রবর্তী ও লোকসঙ্গীত শিল্পী অভিজিৎ আচার্য। ক্ষ্যাপার ট্যাগলাইন, ছটি মিনি দুটো হুলো, জমবে এবার মঞ্চগুলো। ক্ষ্যাপার পুজোর গান নিয়ে অভিনেতা শঙ্কর চক্রবর্তী, লোকসঙ্গীত শিল্পী অভিজিৎ আচার্য এবং ক্ষ্যাপা মহিলা ব্যান্ডের কাণ্ডারি গোপা আচার্য কি বললেন শুনে নেওয়া যাক।
পুজোয় প্রত্যেক বছরই মহিলা ব্যান্ড, যেটা খ্যাপার মহিলা ব্যান্ড, ওরা প্রত্যেক বছর একটা করে নতুন গান তৈরি করে। মূলত অভিজিতের লেখা, কম্পোজিশন এবং সুরে হয় এই গানগুলো। ওরা গায়, সবাই এখানে আছে খ্যাপার মেয়েরা যারা, ওরা প্রত্যেকেই নিজেরাই বাজায়, নিজেরাই গায়। এটাই হচ্ছে ওদের বিশেষত্ব। তো এবার থেকে আমরা ঠিক করেছি, আমি এবং অভিজিৎ, আমি সময় দিতে পারি না, কিন্তু আমি ঠিক করেছি আবার সময় দেব। তো এই মহিলা ব্যান্ডের সঙ্গে আমরা একটা প্যাকেজ করছি। আমরা আজকে কিছু গান রেকর্ডও করেছি, যার মধ্যে অভিজিৎ আছে, আমার গান আছে, গোপার গান আছে, আমাদের সবার কোরাস আছে এবং অন্যান্য গানও আছে। পুজোর গান তো আপনারা দেখলেনই। তো এইগুলো আমরা নতুন করে আসছি। আমরা ক্ষ্যাপা আবার মহিলা ব্যান্ডের সঙ্গে আমি এবং অভিজিৎ ঢুকছি। অভিজিৎ একটা সুন্দর নাম দিয়েছে এটার, এটা সেটা বলে দেবে একটু?
হুম। বলবো?
হ্যাঁ বলে দাও।
লজ্জা লাগছে। <clears throat> বলি, ছটি মিনি দুটো হুলো, কাব্যে এবার মঞ্চগুলো।
<laughs> এইটা এর সঙ্গে আমাদের নাচ থাকবে। আমরা যেখানে যারা প্রোভাইড করতে পারবেন নাচ, সোমাশ্রী ঘোষ আছেন, ওর টিম আছে, ও আছে, ওরা নাচেও থাকবে এর মধ্যে। শুধু গান নয়, আমি কিছু কবিতা নিয়েও থাকবো অবশ্যই।
হ্যাঁ, সেটাই।
এবং কবিতা আর সঙ্গে গান, এরকম মানে আমি ধরুন আমি একটা কবিতা বললাম, গোপা গান গাইলো, এরকম আমরা আগে করতাম। তো যেরকম ওই কৃষ্ণ যদি জন্মলিত আসানসোলে, ডুলি চাইপে নামতো ঠিকই খাদের তলে, সারা অঙ্গ কালা চাঁদের বৈধ কয়লা কালায়, সোডা সাবুন খস্ত দমে বৈশ্যে কুয়া তলায়। তো এটার সঙ্গে মিলিয়ে ওর একটা গান হ্যাঁ, মাই তুই জলে না নতুন ভাবে আত্মপ্রকাশ করছি আবার ক্ষ্যাপা, সেটাই আপনাদের জানাতে চাই।
জলে না যাইও, জলে না যাইও, জলে না যাইও।
কেমন লাগলো? আমরা এই ভিডিওগুলো শ্রদ্ধা মিউজিকের পক্ষ থেকে এটা আপলোড করা হবে, সেটা আপনারা দেখতে পাবেন, দেখে জানাবেন আপনাদের মতামত কেমন লাগলো। বাকি গোপা আছে, অভিজিৎ আছে, ওদের কাছে শুনুন। কালো কালো করিস নালো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি? এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আর এক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়।
ব্যাপারটা হচ্ছে যে ক্ষ্যাপা অ্যাকচুয়ালি মূলত মানে আমি, শঙ্করদা, অভিজিৎ এবং আরও বেশ কিছু ছিলেন এবং সোনালিদি আমাদের সঙ্গে ছিলেন। আমাদের একটা খ্যাপার দলের যাত্রা শুরু হয়েছিল। তো পরবর্তীকালে অভিজিৎ এবং শঙ্করদা দুজনেই অত্যন্ত ব্যস্ত হয়ে যাওয়ার ফলে আমরা নিজেদের মতো করে একটা মেয়েদের ব্যান্ড তৈরি করি। তো যেখানে আমরা তাদেরকেই বেছে নিয়েছিলাম যে যারা বাজাতে পারে এবং তার সঙ্গে সঙ্গে গানও করতে পারে। তো দুটো কোয়ালিটিকেই একসঙ্গে, এবং সেই নিয়েই আমরা মহিলা দল, আমরা প্রায় 1.5 বছর 2 বছর হলো আমরা এই যাত্রা শুরু করেছি এবং হাঁটছি। তো হাঁটতে হাঁটতে আমাদের মনে হলো যে why not আমরা শঙ্করদা এবং অভিজিৎ যারা মূলত কাণ্ডারি ছিলেন তাদেরকে আমরা সঙ্গে নিচ্ছি না কেন? তো আমরা প্রস্তাব রাখি তাদের কাছে এবং তারা সানন্দে রাজি হয়েছে। আমি জানি না যে শেষ অবধি কতটা সময় দিতে পারবেন। আমি খুব চাইবো তারা দুজনেই আমাদের সঙ্গে থাকুন, কারণ তারা থাকলে আমরা একটু ঋদ্ধ হব, আমরা একটু মানে আরো বেশি করে আনন্দ পাবো এবং আমাদের মাথার ওপর থাকলে আমরা খুশি হব, হৈ হৈ করে গান করবো। আমাদের মূলত এবারে যে পুজোর গান আমরা চেষ্টা করি একটু নারীত্ববাদ রাখতে, কারণ নারী পুরুষ এরকম আলাদা করে কিছু না, মনুষ্যত্ববাদকে রাখতে, যে আমরা কেউ পিছিয়ে নেই, আমরা দুনিয়াতে সবাই এগিয়ে। তো আমাদের গানের মূল থিমও এবার তাই। অভিজিতের লেখা এবং সুরে আমাদের এবারের মৌলিক গান আমরা করেছি এবং সেটা খুব শিগগিরই শ্রদ্ধা মিউজিকের তরফ থেকে আসছে, আমরা সেটা সবাইকে দেখাতে পারবো। এবং আমরা এবার চাইছি যে পুজোর অনুষ্ঠানগুলো এবং পরবর্তীকালে আমাদের অনুষ্ঠানগুলোতে যেখানে মানে মানুষ চাইবেন আমাদের সবাইকে, আমরা সবাই একসঙ্গে পারফর্ম করব, এটাই আমাদের চাহিদা। আমাদের সবাই আমরা নিজেরাই গান নিজেরাই বাজনা বাজাচ্ছি এবং এখানে প্রত্যেকেই ইকুইপড এবং এখানে ঢোল তবলা থেকে শুরু করে হারমোনিকা, মানে সুর, তাল, গিটার, প্রত্যেকটা ছন্দতে মানে যে সমস্ত সুরগুলো লাগে সব কিছুতেই কিন্তু আমাদের মেয়েরা ভীষণভাবে দক্ষ এবং খুব ভালোভাবে ওরা সেটাকে চালিয়ে নিয়ে গিয়ে স্টেজে গানটা করে, পারফর্ম করে। এটা একটা বিরাট বড় পাওনা। এবং আমরা অবশ্যই চেষ্টা করি সমাজের ক্ষেত্রে একটা মেসেজ দেওয়ার, আমাদের গান চয়েস বা আমাদের কথা, এবং আমাদের ইচ্ছেও আছে মানে পরবর্তীকালে পিছিয়ে যাওয়া মানুষদের পাশাপাশি দাঁড়ানো। এটা যদি শঙ্করদা অভিজিৎ থাকে আমরা অবশ্যই সেটা।
অভিজিৎ বেটার বলতে পারবে।
আমি সব ভুলে যাই, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল। একদম একদম। ক্ষ্যাপা দলের সম্পর্কে তো শঙ্করদা গোপা বললো। তা আমার মনে হয়েছে এই দলটা করতে গিয়ে, মানে এই দল আমরা যখন গান বাজনা করছি হই করে, তখন ওরা যখন দেখলাম এক ঝাঁক নতুন ছেলে মেয়ে, মানে ছেলে না মেয়ে বলবো, গীতা, তমালিকা, চন্দ্রিমা, স্নেহা, সম্পূর্ণা, ওদের মধ্যে যখন দেখলাম এই প্রতিভাগুলো, তখন মনে হলো বাহ, এটা যদি একটা ব্যান্ড করে কিরকম হয়। তখন গোপাকে বললাম চলো আমরা একসাথে একটা, যদি তোমরা একটা ব্যান্ড করো, আমরা তো থাকতে পারি না সবসময়। তখন ওদের 2 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করেছে, আমি ওদের সাথ দিয়েছি একটু। তা প্রত্যেকে ওরা খুব ইকুইপড। সে জায়গা থেকে মহিলা ব্যান্ড ওই অর্থে বলবো না, গান বাজনার এরকম জার্নি আমাদের বাংলায় হয়তো হাতে গোনা 3-4টে আছে, তার মধ্যে ওরা একটা অবশ্যই পড়ে এবং অলরেডি এটা অনেক জায়গায় ছড়িয়ে গেছে। তা সেই গোছানোটা করে মানে আরও যাতে আরও সমৃদ্ধ হই আমরা, মানে ওরা যাতে আরও সমৃদ্ধ হয় এবং আরও যাতে অনেক মানুষের কাছে পৌঁছায়, তাই জন্য 3টে গান আমরা নতুন শ্রদ্ধা মিউজিক থেকে আসছে। শঙ্করদা একটি গান গেয়েছে, একসাথে গোপা শঙ্করদা, আমরা হই হই করে শচীন দেব বর্মন একটি গান গেয়েছি, তাকদুম তাকদুম বাজায় বাংলাদেশের ঢোল, আরেকটি নতুন আমার কম্পোজিশন। এই মিলিয়ে আমাদের জার্নিটা শুরু হলো। আগামী দিনে জানি না কী হবে, চেষ্টা করবো তার সাথে শঙ্করদার কবিতা, এবং সেই কবিতার সুকুমার আসবে, কখনো সুনীল গাঙ্গুলি আসবে, বিভিন্ন ধরনের আঞ্চলিক কবিতা আসবে। এরকম একটা ইচ্ছে আছে করার। এখন মানুষ যদি চায় আমাদের, তা আমরা নিশ্চয়ই হই হই করে এগোবো।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, মায়া বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।